নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো, সেটি গ্রাম্য পদ্ধতিতে সোনামুখী মুগ ডাল নিরামিষ। আমি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। খুবই সুস্বাদু, খুবই টেস্টি এই রেসিপিটি, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপি সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন। প্রথমে আমি অল্প দুশো গ্রাম ছোট কচু নিয়েছি। ওগুলো গলায় মানে চুলকয় না, গলায় ধরে না ওগুলো। তো এটি আমি এখন খোসা সহই সেদ্ধ করে নেব। এই যে এক কাপ জল দিয়েছি, তার মধ্যে সেদ্ধ করে নিচ্ছি কচুগুলি। সেদ্ধ হয়ে গেছে একটি হুইসেল দিয়ে। এবার খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি আমি। খুব সুন্দর একটি হুইসেলে সেদ্ধ হয়েছে দেখুন। আর খুবই মিষ্টি এই কচুগুলো, খুব মিষ্টি, গলায় ধরে না এটি। এবার চা ছোট চা কাপে এক কাপ মুগ ডাল, সোনামুখী মুগ ডাল আমি ভেজে নিচ্ছি, ধুয়ে তারপর ভেজ ভাজছি এটি। প্রথমে ধুয়ে নিয়েছি, এবার ভাজাটি হয়ে গেছে। মিডিয়াম ভাজেছি, বেশি ভাজলে ভালো লাগবে না। এবার আমি কড়াইতেই সেদ্ধ করে নেব দশ মিনিট। সেদ্ধ হয়ে গেছে, একদমই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে মুগ ডাল। সোনামুখী মুগ ডাল বেশি সময় লাগে না, দশ মিনিটে সেদ্ধ হয়ে গেছে। এটি ফ্যানটি আমি ফেলে দিচ্ছি। এখন দু চামচ সরষে তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচু, তার মধ্যে এক চামচ আদা কুচি। এবার পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব কচুগুলো। এখন মশলা দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ জিরা পাউডার, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে আরও দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব মশলা আর কচুগুলো।
যেন মশলার কাঁচা গন্ধ না থাকে, আমি দশ মিনিট এটি খুব ভালো করে কষাবো। অনেকটা কষানো হয়ে গেছে। মশলা আর কচু কাঁচা গন্ধ নেই, চলে গেছে, হয়ে গেছে সাতলানো। এবার ভেজে রাখা সেদ্ধ করা মুগ ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এক কাপ জল, দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব আরও। অনেকটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপর চা চামচ দিয়ে হাফ চামচ ঘি। আমি বেশি ঘি দিচ্ছি না, শরীরের ক্ষতি হয় বলে। দেখুন এরকম মুগ ডাল, নিরামিষ মুগ ডাল আপনারা রান্না করে খেয়ে দেখবেন, প্রচণ্ড সুস্বাদু। আমার রেসিপি যদি ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি সফল হব কিভাবে বলুন? আমাকে সাপোর্ট করুন, আপনাদের কাছে অনুরোধ জানাই আমি। আর আমার যদি কথাগুলি ভালো না লাগে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমার ভিডিও মানে ভিডিও বানানো ইউটিউবে আমার অভ্যাস নেই, তাই যদি সুন্দরভাবে আমি না বলতে পারি আপনারা ক্ষমা করবেন আমাকে। আমি মানে কিভাবে বলতে হয় সেটা আমি মানে বুঝতে পারছি না, নতুন ভিডিও বানানো শুরু করেছি আমি।